তাহলে পুজো কিন্তু এসেই গেল। mahalaya র দিন সকাল সকাল তোড়জোড় ব্রেকফাস্টের সাথে কিন্তু ইন্দ্র বাজারঘাটও করে নিয়ে এসছে।
আজকে হচ্ছে mahalaya, সকালে ব্রেকফাস্ট বানাচ্ছে কে দেখবে? এই দেখো আমি বেলে দিচ্ছি আর ইন্দ্র ভাজছে। প্রথমবার লুচি ভাজছে। এখন আমার রান্নার মাসি নেই, মানে রান্নার কেউই নেই। এত কামাই করে এত কামাই করে ছেড়ে দিয়েছি, নিজে যা পারছি তাই করছি। জাস্ট অনেকদিন হয়ে গেল এটা। তো আজকে উনি দেখলো যে আমি একা একা পারছি না, তাই আমি বেলে দিচ্ছি বললে আমি ভাজছি। চলো, এটা আমার সৌভাগ্য আর কি। আর আজকে এমনি টুকটাক এমনি মাংস ফাংস হচ্ছে না, ফিশ হচ্ছে। আর দেখতে পাচ্ছ ঘেমে নেই স্নান করে গেছি, এত গরম, জানি না এবারে পুজোতে কি ঘুরবো কি দেখবো, এত গরমে কিভাবে ভালো লাগবে। আর এত কাজ করতে হচ্ছে যে একদম কাহিলি হয়ে যাচ্ছি। তাও কি নিজের হাত বলে না, আপনার হাত জগন্নাথ, এরকম ব্যাপারটা, যে আমার মতন আমি করবো তাও শান্তি। মানে এদেরকে টাকা দিয়েও শান্তি নেই, এরা মানে একদিন আসে তো তিন দিন আসে না, তো সেজন্য কিন্তু আমি ছেড়ে দিয়েছি। ছেড়ে দিয়েছি বলতে সে নিজেই আসছিল না, একদিন আসে পাঁচ দিন আসে না, এই করে ছুটি ছুটি করে আমারই করতে হয়, সেজন্য আমিই করছি। তো জানি না আবার কবে পাবো ভালো সুইটেবল রান্নার মাসি, যদি না পাই নিজেই করব, পেলে রাখবো, দেখা যাক কি হয়। কারণ এখন একদম টাইমই পাচ্ছি না আমি। মাছ ফাছ নিয়ে এলো বাজার থেকে, এই তো চলো আবার খেতে খেতে তারপরে ইয়ে করবো। আর লুচিগুলো দেখো, ইন্দ্রর লুচি, ইন্দ্রর কিন্তু লুচি ভালোই ফুলছে।
বেঙ্গলি ব্রেকফাস্ট মানেই কিন্তু লুচি আর আলুর তরকারি। আজকে সকালটা জাস্ট জমে গেছিল।
এই দেখো বৃষ্টি বুড়ি কি খাচ্ছে, বৃষ্টি বুড়ির ফেভারিট লুচি।